শীতের শুরুতেই সুনামগঞ্জ সদর হাসপাতালে রোগীর চাপ বেড়েছে। নিউমোনিয়া, জ্বর, কাশি ও শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে প্রতিদিনই শতাধিক শিশু হাসপাতালে ভর্তি হচ্ছে। নির্ধারিত শয্যার দ্বিগুণ রোগী সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। শীতজনিত রোগ থেকে বাঁচতে শিশু স্বজনদের সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
বাড়ছে শীত, সুনামগঞ্জে একই তালে বাড়ছে শিশুদের রোগের প্রকোপ। বিশেষ করে নিউমোনিয়া ও শ্বাসকষ্টে আক্রান্তের সংখ্যাই বেশি। শীতজনিত বিভিন্ন রোগের প্রতিকার পেতে ভর্তির তালিকা বড় হচ্ছে সুনামগঞ্জ সদর হাসপাতালে। শিশু ওয়ার্ডে মাত্র ছাপ্পান্নটি শয্যা থাকলেও প্রতিদিন ভর্তি থাকছে একশো জনেরও বেশি রোগী। চার থেকে দশই ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন নিরানব্বই থেকে একশো চব্বিশ জন শিশু হাসপাতালে ভর্তি ছিল। শয্যা সংকটে অনেক পরিবারকে মেঝেতে শিশুকে নিয়ে চিকিৎসা নিতে হচ্ছে।
খাস, তাপ, সর্দি এই সমস্যা, ঠান্ডা মান্ডা লাগছে কি এই সমস্যা বাচ্চার।
এই খালি জ্বর উঠে, জ্বরটা কি বমি করছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমরা বেড রেখে তারপরে ফ্লোরে ম্যাট্রেস দিয়ে চাদর দিয়ে রুগী দিতেছি। সামনে যখন শীত আসবে রুগী আর এই সংখ্যা দেড়শো, দুইশো, আড়াইশো হয়ে যায়।
এ অবস্থায় শীত থেকে সুরক্ষা দিতে শিশুদের প্রতি সচেতন ও সতর্ক থাকার পরামর্শ হাসপাতাল কর্তৃপক্ষের।
পরামর্শ থাকবে ওই ঘরের উপর যেন একটা শেডটা একটু দেয়, ঠান্ডা বাতাস যেন না ঢুকে। পাশাপাশি এখন অনেক ইলেকট্রিক হিটার পাওয়া যায়, রুমটা যদি গরম রাখে তাহলে শীতকালীন যে অসুখগুলা একটু কম হবে।
বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা ও সময়মতো চিকিৎসায় পারে শিশুদের জটিলতা কমাতে। D B C news desk.